রোকন ভাই, রোকন ভাই।
সংগ্রামী সহযোগী বন্ধুরা আমার, আজকে Mymensingh সর্বস্তরের নেতা কর্মী সহ সর্বস্তরের জনগণের অংশগ্রহণে আজকে ধানের শীষের পক্ষে জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব, সদরের সন্তান, সদরবাসী যাকে যাকে মনোনয়নের জন্য আমাদের ভারপ্রাপ্ত মহোদয়ের কাছে দাবি জানাচ্ছে বারবার, সেই রুকুনুজ্জামান রুকনের নেতৃত্বে আজকে আজকে ধানের শীষের পক্ষে বুথ জনতা আজকে বিশাল গণমানুষের আজকে সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। ভাইয়ের আমার, আজকে এই গণমানুষের আজকে এই বিশাল সমাবেশে আমাদের প্রাণ প্রিয় নেতা সদরবাসীর আশা আকাঙ্ক্ষার প্রতীক জননেতা জনাব রুকুনুজ্জামান সরকার আজকে তারেক রহমানের পক্ষে, ধানের শীষের পক্ষে ভোট চেয়ে জনগণকে, নেতা কর্মীদেরকে সাথে নিয়ে আজকে স্টেশন মোড় থেকে নতুন বাজার মোড় পর্যন্ত তিনি ভোট চেয়েছেন। ভাইয়ের আমার, আজকে ভোট আজকে ভোট লিফলেট বিতরণের শেষে সংক্ষিপ্ত এই সমাবেশে বিশাল জনতা আজকে এখানে অংশগ্রহণ রয়েছে। ভাইয়ের আমার, সমস্ত পর্যায়ের নেতা কর্মী আজকে এখানে অংশগ্রহণ করেছে। এই পর্যায়ে আমরা সময় সংক্ষেপের জন্য আমাদের প্রিয় নেতা জনাব রুকুনুজ্জামান সরকার, যার মনোনয়নের জন্য আজকে সদর বাসী ময়মনসিংহের সর্বস্তরের জনতা আজকে ভারপ্রাপ্ত মহাশয়ের কাছে দাবি করেছে। ভাইয়ের আমার, তাই আমাদের দাবি, তাই আমাদের দাবি, আমাদের প্রাণ নেতা ময়মনসিংহ সদরে তার জন্মগ্রহণ, তিনি বিগত লড়াই সংগ্রামে অংশগ্রহণ করে রাজপথ সড়ক রেখেছেন, সেই কাঙ্ক্ষিত নেতা আপনাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ এই মুহূর্তে বক্তব্য রাখবেন। বক্তব্য রাখছেন জননেতা জনাব রুকুনুজ্জামান রুকন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই একটু থামে যাই ভাই, সবাই একটু থামি ভাই। শহীদ থামিয়ে, শহীদ শহীদ থামিয়ে থামিয়ে, আলম আলম থামিয়ে, আলম থামিয়ে, তানভীর থামিয়ে থামিয়ে, এই তানভীর সবাই থামিয়ে, এই এই চলি থামে, চলি থাম, এই এই মাহবুব থামো, মাহবুব মাহবুব থামো, এই থামো, থামো রে ভাই, থামো মাহবুব, এই মাহবুব থাম, থামো রে ভাই, এই যে থামো না। বিসমিল্লাহির রহমানির রহিম। ময়মনসিংহ মহানগরে অবস্থানরত বিভিন্ন ওয়ার্ডের বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের আজকের ধানের শীষের পক্ষে একত্রিশ দফা লিফলেট বিতরণের পক্ষে আজকের এই কৃষ্ণচূড়া থেকে নতুন বাজার মোড় পর্যন্ত আপনারা যারা মিছিল করেছেন, সবাই যারা একত্রিশ দফার পক্ষে প্রচারণা করেছেন, ধানের শীষের পক্ষে ভোট চেয়েছেন, সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে সকলকে এই শুভেচ্ছা অভিনন্দন। সেদিন সেদিন আপনাদের সঙ্গে অনেকক্ষণ বক্তব্য করেছি, এখানে রাস্তায় যানজট, আপনাদেরকে আহ্বান করতে চাই। সেদিন বলেছিলাম ময়মনসিংহ সদর নিষ্পত্তি না হওয়া পর্যন্ত আমরা ধানের শীষের পক্ষে, তারেক রহমানের পক্ষে, একত্রিশ দফার পক্ষে আমরা প্রচার অব্যাহত রাখব। আপনারা অল্প সময়ের বিশাল আয়োজন করে প্রমাণ করেছেন এই সদরের মাটি ধানের শীষের মাটি ঘাঁটি খালেদা জিয়া তারেক রহমানের ঘাঁটি। প্রিয় বন্ধুরা আমার, প্রিয় প্রিয় সহকর্মীবৃন্দ, আমাদের মনে রাখতে হবে এই সতেরো বছরের লড়াই সংগ্রামে আমরা বহু সহযোদ্ধাকে হারিয়েছি। আমাদের পাশের মিছিলের বহু কর্মীর ক্লাস আমরা কাঁধে নিয়েছি। আমাদের মনে রাখতে হবে আমাদের বহু সহযোদ্ধা হাত নেই, পা নেই, আমাদের বহু সহযোদ্ধা আজ চোখে দেখতে পারে না এই গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনে। আমাদের মনে রাখতে হবে এই গণতন্ত্রের জন্য আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছয় বছর কারাগারে থেকেছে, তাও ওই ফ্যাসিস্টদের সঙ্গে কোনো আপোষ করে নাই। আমাদেরকে মনে রাখতে হবে আমাদের শেষ ঠিকানা বিএনপি যারা করি, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সতেরোটি বছর নির্বাসনে কাটিয়েছে, পায়ের লাশের মাটি দিতে পারে নাই, নিজের অসুস্থ মাকে চিকিৎসা করতে পারে নাই। আমি আপনাদেরকে অনুরোধ করব, আমরা সবাই দিন শেষে তারেক রহমানের কর্মী, এমন কেউ কিছু বলবেন না, এমন কেউ কিছু লিখবেন না যাতে শহীদের রক্তের সঙ্গে বেইমানি করা হয়। এমন কেউ কিছু বলবেন না, এমন কেউ কিছু করবেন না যারা যাতে তারেক রহমানের সাথে আপনাদের ওয়াদা ভঙ্গ হয়। আমরা সবাই ধানের শীষের লোক, আমরা সবাই তারেক রহমানের লোক, আমরা সবাই এই শহরের বাসিন্দা, আমরা সবাই সদরের লোক।
আমরা যাকে তারেক রহমান সাহেব ধানের শীষ তুলে দিবেন, আমি সেদিনও বলেছি, আজকেও বলেছি, আমার কেউ অনেকের ব্যক্তিগত কর্মী থাকতে পারে, অনেকের পোষ্য বাহিনী থাকতে পারে, আমার কোনো ব্যক্তিগত কর্মী নাই। ব্যক্তিগত কর্মী একমাত্র তারেক রহমানের। কাজেই আমরা যেন দলের কাছে এই শিক্ষা রাখি, অনেক কিছুর বিনিময়ে এই গণতন্ত্র, যেটি ফেব্রুয়ারিতে নির্বাচন বানচালের চেষ্টা চলছে, ফেব্রুয়ারিতে নির্বাচন ষড়যন্ত্র হচ্ছে, সবাইকে সজাগ থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। যে কোনো মূল্যেই এই Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখার জন্য ফেব্রুয়ারি নির্বাচনের কোনো বিকল্প নেই। ষড়যন্ত্র করে লাভ নেই। এই গণতন্ত্রের মহানায়ক তারেক রহমান অবিলম্বে Bangladesh এ আসছে। তাই ষড়যন্ত্রকারীরা কান পেতে ষড়যন্ত্রকারীরা কান পেতে শুনে রাখো, যেদিন আমাদের নেতা তারেক রহমান ওই যে আন্তর্জাতিক বিমানবন্দরে নামবে, সেদিন তোমরা সাগরের পানিতে হারিয়ে যাবে। তারেক রহমান হাঁটবে আর ষড়যন্ত্র সাগরে যাবে। ওইসব সতেরো বছরে হাসিনার অনেক রক্ত চক্ষু আমরা দেখেছি, পুলিশের অনেক বুলেট দেখেছি। এই লোকটি কেউ রাজপথ থেকে যায় নাই। আমাদেরকে রাজপথ দেখে লাভ নাই, এই রাজপথে আমাদের জন্ম। কাজেই কোন ষড়যন্ত্রকারীরা কি জানি বলে হামকি টামকি, এসব বিএনপি আর তার অঙ্গ সংগঠনকে বলে লাভ নাই। আমরা তো শুধু নির্দেশের অপেক্ষায় থাকি। তারেক রহমান সাহেব বিএনপির সবাইকে নির্বাচনের প্রস্তুতি নিতে বলছেন, ধৈর্য ধারণ করতে বলছেন। আমাদের শরীরে পড়ে যাচ্ছেন, আমরা ব্যথা পাচ্ছি, তাও বলছি না ব্যথা পাচ্ছি, শুধু নির্বাচনের কারণে বলছি না। সেই নির্বাচন নিয়ে ষড়যন্ত্র আপনারা কয়রা সফল হতে পারবেন না। এই Bangladesh এর মানুষ বেগম খালেদা জিয়াকে ভালোবাসে, শহীদ জিয়ার আদর্শকে ভালোবাসে, তারেক রহমানের নেতৃত্বকে মানুষ গ্রহণ করেছে। আগামী দিনে আমাদের কেউ আমরা রাস্তা ছেড়ে যাব না, যেই পর্যন্ত তারেক রহমান Bangladesh এর প্রধানমন্ত্রীর শপথ গ্রহণ না করবে। তারেক রহমানের শপথ গ্রহণের মাধ্যমেই আমরা আবার ঘরে ফিরে যাব। সকলকে ধন্যবাদ জানিয়ে, সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে, আপনারা কষ্ট করেছেন, আমার অন্তর থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের সমাবেশ এখানে শেষ করছি। সবাই একটু দয়া করে রাস্তা ছেড়ে দিবেন এবং যানজটের জন্য আমরা ক্ষমা প্রার্থনা করব।